আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নতুন ইউটিউবে কাজ শুরু করেছেন, আপনারা অনেক কিছুই জানেন না। তার মধ্যে দেখবেন একটা খুব বড় সমস্যা হয়, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে। কারণ একটা ভিডিওর মধ্যে আমরা চেষ্টা করি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার, তাহলে সেই ভিডিওটা দেখতে ভালো লাগে। বিশেষ করে যারা আর কি ভ্লগ ভিডিও বানায়, কারণ আমরা বাইরে ঘুরি টুরি বিভিন্ন জায়গা দেখাই, সেখানে যদি একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিই তাহলে সেই জায়গাগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমরা ইউটিউব থেকে সার্চ করি যে নন কপিরাইট ভ্লগ মিউজিক, তখন সেগুলোকে ডাউনলোড করে আমরা যখন আমাদের ভিডিওতে ব্যবহার করি, পরবর্তী সময় কি হয়, ইউটিউব থেকে আমাদের কপিরাইট ক্লেম চলে আসে। আর কপিরাইট ক্লেম চলে আসলে কি হয়, সেই ভিডিও থেকে কিন্তু আমরা এক টাকাও ইনকাম করতে পারবো না, সেই মিউজিকের যে ওনার রয়েছে তার কাছে সমস্ত টাকা কিন্তু চলে যাবে। এইবার আমাদের মাথায় একটা প্রশ্ন আসবে, তাহলে আমরা এই মিউজিকগুলো কোথায় পাবো নন কপিরাইট? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রসেস দেখাবো যেখান থেকে আপনারা খুব সহজেই ফ্রিতে নন কপিরাইট মিউজিক ব্যবহার করতে পারবেন, যেখান থেকে কিন্তু কোনো কপিরাইট ক্লেম আসবে না। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। আমি এখন চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমার যে ভ্লগ চ্যানেলটা রয়েছে এই ব্লগ চ্যানেলটা ওপেন করেছি। তো এটা হচ্ছে আমার চ্যানেল। আমি এখানে কন্টেন্ট সেকশনে চলে আসবো। কন্টেন্ট সেকশনের মধ্যে আমি যদি চলে আসি, তো এখানে আমি একটু নিচের দিকে স্ক্রল করে আসলে আপনারা দেখতে পাবেন অনেক জায়গায় কপিরাইট লেখা আছে। তো এখানে কিছু মিউজিকের কারণে কিন্তু কপিরাইট এসছে। তো আমি এখান থেকে যে যেখানে কপিরাইট লেখা আছে এর উপর সি ডিটেলসে ক্লিক করব। তাহলে দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে দুটো গানের কারণে এসছে। তো এই যে ব্লগ ভিডিওটা আছে, এই ব্লগ ভিডিওটা তৈরি করার সময় পাশে মাইকে গান বাজছিল, সেই কারণে কিন্তু এখানে কপিরাইটটা এসেছে, ঠিক আছে। এইবার এখানে প্রশ্নটা হচ্ছে যে আমরা যে নন কপিরাইট মিউজিক সেটা কোন জায়গায় পাবো। দেখুন, এক হচ্ছে আপনি যদি ইউটিউব থেকে সার্চ করেন তাহলে কিন্তু জিনিসটা হবে না। আপনাকে এক কাজ করতে হবে, ক্রোম ব্রাউজার থেকে যে আপনার যে চ্যানেলটা রয়েছে, আমি যেভাবে খুলেছি সেইভাবে চ্যানেলটাকে খুলতে হবে, ঠিক আছে। খোলার পরে আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। তাহলে এখানে দেখুন অডিও লাইব্রেরি বলে একটা অপশান পাবেন। এই অডিও লাইব্রেরির মধ্যে চলে আসলে এখানে যেসব মিউজিকগুলো রয়েছে সেটা কিন্তু royalty free music. এই মিউজিকগুলো আপনারা কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এখানে একটা অপশান আছে যেটা হচ্ছে গিয়ে সাউন্ড এফেক্ট বলে। এখান থেকে অনেক সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন, যেটা আপনার ভিডিওর সাথে যাবে সেই সাউন্ড এফেক্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবার এই যে মিউজিক সেকশনটা রয়েছে, এখানে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে ফিল্টার অপশান আছে। এই ফিল্টার অপশানে গিয়ে আপনারা আপনাদের মুড অনুযায়ী যে আপনি যে ব্লগ ভিডিও বা যে ভিডিওটা তৈরি করছেন বা রান্নার ভিডিও, তার সাথে কোন মিউজিকটা যাচ্ছে সেটা সিলেক্ট করতে হবে। আমি দেখা গেল এখানে মুড করলাম যে কেমন মুড, দেখা গেল কোনো অ্যাংরি, কোনো রাগের বিষয়ের জন্য আমার আর কি দরকার, মানে মিউজিক দরকার, সেক্ষেত্রে আমরা অ্যাংরি করতে পারি। আমি এখানে ক্ল্যাম করবো মানে শান্ত বা হ্যাপিও রয়েছে, আমি এখানে ক্লাম সিলেক্ট করছি, করে এখান থেকে আমি অ্যাপ্লাই করব। এখানে এই যে ক্লাম যে মিউজিকগুলো রয়েছে, ক্ল্যাম আর কি, সেই মিউজিকগুলো কিন্তু এখানে চলে আসছে। আমি একটা এখান থেকে আপনাদের জন্য প্লে করছি, ঠিক আছে। এখানে মিউজিক চলে এসেছে। এই যে মিউজিকগুলো এখানে চলে এসেছে, এই মিউজিকগুলো ডান দিকে আপনারা দেখতে পাবেন যে ডাউনলোড বলে অপশান আছে। এই ডাউনলোড অপশানের উপর ক্লিক করলে দেখুন এই মিউজিকটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এই মিউজিকটাকে আমরা যে ভিডিও এডিটর রয়েছে, যে কোনো ভিডিও এডিটর হতে পারে, আপনারা যদি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে ক্যাপকাট হতে পারে, ইনশট হতে পারে, ভিএন হতে পারে, সেখানে গিয়ে এই মিউজিকটাকে আপনার ভিডিওর সাথে পরবর্তী লেয়ারে অ্যাড করে দেবেন। আপনি যদি এই মিউজিকটিকে ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো কপিরাইটের সমস্যা আসবে না। এইখানে মানুষ কি ভুল করে যে ডাইরেক্ট ইউটিউবে চলে আসে, ডাইরেক্ট ইউটিউবে চলে আসার পরে এখান থেকে গিয়ে লেখে যে No copyright music, ঠিক আছে, no copyright music লিখে সার্চ করলে এখানে যে মিউজিকগুলো আসে, এই মিউজিকগুলো শুরুর দিকে যদি কপিরাইট নাও আসে, কিন্তু পরবর্তী সময় যে কপিরাইট আসার চান্স কিন্তু অনেকটাই থাকে। তাছাড়া আরও অনেক ওয়েবসাইট রয়েছে, যেমন পিক্সবে রয়েছে, তারপরে হচ্ছে পিক্সেল রয়েছে, এরকম অনেক ওয়েবসাইটে ফ্রি মিউজিক আর কি প্রোভাইড করে থাকে। কিন্তু ইন ফিউচার দেখা গেল যে মিউজিকটা যার, সে দেখা গেল আপনাকে কপিরাইট ক্লেম করে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু সে ইনকামটা চলে যাবে। তো আপনারা অবশ্যই ইউটিউবের যে অডিও লাইব্রেরি রয়েছে সেই অডিও লাইব্রেরি ব্যবহার করুন, সেখান থেকে এখান থেকে যদি আপনারা মিউজিক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো এই সিম্পল ব্যাপারটা অনেকে জানে না, যেই কারণে কিন্তু তারা কপিরাইট ক্লেম পেয়ে যায়। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে নন কপিরাইট যে মিউজিক রয়েছে সেই ব্যাপারে আপনারা জানতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা কিন্তু বাড়তে থাকে। এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তাদেরও হেল্প হয়ে যাবে, তারাও এই বিষয়ে শিখতে পারবে। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।